নীরব নিস্তব্ধ রজনী, রাতের নিশ্ছিদ্র আধার, শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। কোথাও যেন কোনো সাড়া শব্দ নেই। এমনই সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন। পরদিন সকালে তিনি একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। পরের দিন আবার তিনি শুয়ে রয়েছেন, আবার ভেসে আসলো সেই দৈববাণী, কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। পরদিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একশত উট কুরবানি করে দিলেন। কিন্তু হায়, মনে হয় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি। তাই পরদিন তিনি আবার যখন বিছানায় শায়িত রয়েছেন, আবারও ভেসে আসলো সেই দৈববাণী, কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে প্রিয় বস্তুটি কুরবানি করো। পরদিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতে লাগলেন, আমি পরপর দুই দিন আল্লাহর রাস্তায় দুইশত উট কুরবানি করলাম, কিন্তু আল্লাহ কি আমার এই কুরবানি কবুল করলেন না? তাহলে কি চাচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন আমার থেকে? অনেক ভাবার পরে ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে স্বপ্নে বলেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুটি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কুরবানি করো। এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হলো আমার ছেলে হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন ছিয়াশি বৎসর ছিল, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের গৃহে পয়দা হয়েছিলেন। আর এই সন্তানটি ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সবচাইতে প্রাণের এবং মহাব্বতের সন্তান, কেননা এই সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে তার এই প্রিয় সন্তানটিকে কুরবানি করার আদেশ দিলেন, তখন ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে দৃঢ় সংকল্পবদ্ধ হলেন এবং বললেন, এটাই যদি আল্লাহ রব্বুল আলামিনের অভিপ্রায় হয় যে ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে, তাহলে আমি আর পিছপা হব না। আল্লাহর মহব্বত ও তার ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এরপরে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার একমাত্র পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে ডাকলেন এবং তার পুত্র ইসমাইলকে বললেন, হে বৎস, তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। শিশু ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও তার পিতার মহাব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিল। ছোটবেলা থেকেই তার পিতা তার সঙ্গে ছিল না। যখন বালক ইসমাইল আলাইহিসসালাম শুনলেন যে তার পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন, শিশু ইসমাইলের মন যেন আনন্দে নেচে উঠল। তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন, আম্মাজান, আপনি কি শুনেছেন আব্বাজান আমাকে বলেছে আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবেন। ও আম্মাজান, আপনি তাড়াতাড়ি আমাকে গোসল করিয়ে উত্তম রূপে সাজিয়ে দিন, আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব, আমার যে আর তর সইছে না। তখন বিবি হাজেরা বললেন, সত্যিই কি তিনি তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন? হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি তাকেই জিজ্ঞাসা করে দেখুন না। এরপরে বিবি হাজেরা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের স্বামী, আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াত খেতে যাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ও হাজেরা, তুমি ঠিকই শুনেছ, ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দাও, আমি তাকে নিয়ে একটি দাওয়াতে যাব। প্রিয় দর্শক, অনেকের মনে হতে পারে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী হয়ে বিবি হাজেরা ও ইসমাইল আলাইহিসসালামের সাথে একটি মিথ্যা কথা বলেছেন, কিন্তু মূলত জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি। গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিসসালামের এই কথাটি সঠিক এবং বাস্তবসম্মত ছিল, কেননা ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে তিনি তো আল্লাহর একটি দাওয়াতেই যাচ্ছিলেন। এরপরে হযরত হাজেরা আলাইহিসসালাম বালক ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন। অতঃপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন, ও আমার প্রাণের স্বামী, ইসমাইলকে আমি ছোট থেকে এ পর্যন্ত লালন পালন করেছি, কিন্তু এর মধ্যে আমি ইসমাইলকে একটিবারের জন্য আমার দৃষ্টির আড়াল করিনি। ওগো আমার প্রিয় স্বামী, আপনি সব সময় তাকে দেখে রাখবেন, কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না। যতক্ষণ না পর্যন্ত আপনি এবং ইসমাইল আমার কাছে ফিরে না আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনাদের পথ পানে চেয়েই আমার সময় কাটবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরার এই কথা শুনে কোনো কিছুই উত্তর করলেন না। তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল। তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিলেন না। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে। অভিশপ্ত ইবলিস যখন দেখল ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পালন করার জন্য তার একমাত্র সন্তানকে জবেহ করার সংকল্পবদ্ধ হয়েছেন, তখন তার আর সহ্য হলো না। সে বলতে লাগলো, হায় রে, আমি ইবলিস মানব জাতির জন্য বেহেশত থেকে বরখাস্ত হয়েছি এবং আমি চির মরদুদ ও জাহান্নামী হয়েছি। আর সেই মানব জাতির একজন সন্তান হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালন করে আল্লাহর প্রিয়ভাজন হবে, তা আমি সহ্য করতে পারবো না। কোনোভাবে এটা হতে দেওয়া যাবে না। যে করেই হোক ইব্রাহিমকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতেই হবে। ইবলিস তার ষড়যন্ত্র ও চক্রান্ত বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে একজন ভালো মানুষের বেশে উপস্থিত হলো। বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে গিয়ে ইবলিস বলল, ও হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইসমাইলকে নিয়ে কোথায় যাচ্ছে? বিবি হাজেরা আলাইহিসসালাম বললেন, কেন, তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিস বলল, আমি এতদিন ঠিকই শুনেছিলাম নারী জাতি একদম সহজ সরল ও ভোলাভালা, তাদেরকে যে কোনো কথা বলেই মানিয়ে নেওয়া যায়। তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে। বিবি হাজেরা আলাইহিসসালাম শয়তানের মুখে এই কথা শুনে বললেন, তুমি এ কেমন কথা বলছো? আমার স্বামী আল্লাহর নবী, তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন? আমি তোমার কথা বিশ্বাস করি না। আর সত্যি করে বলো তো, তুমি কে আর কি উদ্দেশ্যে আমাকে আমার স্বামীর বিরুদ্ধে প্ররোচিত করছো? তুমি এখনই আমার কাছ থেকে দূর হয়ে যাও। ইবলিস বলল, ও হাজেরা, এখন তো তুমি অত্যন্ত তেজি, কিন্তু কালকে যখন দেখবে তোমার পুত্রকে তোমার স্বামী নিজের হাতে জবাহ করে দিয়েছে, তখন দেখব তোমার এত তেজ তখন কোথায় যায়। বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন, আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো। শয়তান বলল, আমি সে কথা বলার জন্যই তোমার কাছে এসেছি। বিবি হাজেরা বললেন, তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয়? একজন পিতা কেন তার নিরপরাধ সন্তানকে জবাহ করবে? শয়তান বলল, ও হাজেরা, ইব্রাহিম খামাকা ইসমাইলকে জবাহ করবে না। আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় জবাহ করেন। সে কারণেই ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে জবাহ করার জন্য মিনার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছেন। এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো, না হলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবাহ করে দিবে। বিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বললেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্যে থেকে যদি আমার পুত্র ইসমাইলকেই তার রাস্তায় জবাহ করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে সৌভাগ্যের বিষয় তো আর হতে পারে না। আমি বুঝতে পেরেছি তুমি মরদুদ, তুমি ইবলিস, আর তুমি আমাকে ধোকা দিতে এখানে এসেছো। আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও ইবলিস, তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। বিবি হাজেরা আলাইহিস সালামের এই তেজদীপ্ত বক্তব্য শুনে ইবলিস আর তার কাছে টিকতে পারল না। অতঃপর সে সেখান থেকে পাগলা কুকুরের মতো লেজ গুটিয়ে চলে গেল। ইবলিস যখন দেখল বিবি হাজেরাকে ধোকা দিয়ে কোনো রকমেই কাজ করা যাচ্ছে না, তখন সে চিন্তা করতে লাগলো, যাই বালক ইসমাইলকে গিয়ে এবার ধরি। হযরত ইসমাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের পিছনে পিছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন। ইবলিস তখন ইসমাইল আলাইহিসসালামকে হাতের ইশারায় ডেকে ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে কিছুটা দূরে নিয়ে গেলেন। তারপর সে ইসমাইলকে বলল, হে ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ইসমাইল আলাইহিসসালাম বললেন, কেন, দাওয়াত খেতে নিয়ে যাচ্ছেন? ইবলিস বলল, ওহে বালক, তুমি তো অত্যন্ত কচি ও ভোলা ভালা, তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়েছে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, তুমি এ কেমন কথা বলছো?
কেন আমার পিতা আমাকে ধোকা দিবে? আমি তার একমাত্র সন্তান, বহুদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন, ধোকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে তার? ইবলিস বলল, ও ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়ে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে। মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবেহ করে দিবেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, এটার কি কোনো যুক্তি হতে পারে যে তার পিতা তার একমাত্র সন্তানকে কোনো অপরাধ ছাড়াই জবেহ করে দিবেন? ইবলিস তখন বলল, ও ইসমাইল, তোমার পিতা তোমাকে বিনা কারণে জবেহ করবে না। আল্লাহ রব্বুল আলামিন তোমার পিতাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে আল্লাহর রাস্তায় জবেহ করে দেন, আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তিনি তোমাকে মিনার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, এই দুনিয়াতে এত মানুষের মধ্য হতে যদি আমাকে আল্লাহ তাআলা কুরবানি করার আদেশ দেন, তাহলে তার জন্য আমি প্রস্তুত আছি। আর এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে? আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস। ও ইবলিস, তুমি জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন, আর লক্ষ কোটি জীবনকেও যদি তিনি আল্লাহর রাস্তায় কুরবানি দিতে বলতেন, তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম। ও ইবলিস, তুমি আমার কাছ থেকে এখনই দূর হয়ে যাও, আমি তোমার নিকট হইতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে হযরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন। ইসমাইল আলাইহিসসালামের সেই স্মৃতি চারণ করে আজও হাজিরা হজে গিয়ে শয়তানকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপ করে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনার প্রান্তরে উপস্থিত হলেন।